আমাদের বনগাঁ মহকুমা বা বনগাঁ মহকুমার সঙ্গে নদিয়ার কিছুটা, নদিয়া ডিস্ট্রিক্টের কিছুটা বা মুর্শিদাবাদের কিছুটা, আমরা পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে আমরা স্বাধীনতা পাইনি। পরবর্তীকালে আমাদের তিন দিন পরে আমরা একটা আমরা নিজেদের স্বাধীনতা অর্জন করতে পেরেছিলাম। তার স্মরণের জন্যে যেমন আমাদের এখানে সম্পাদক বলেই দিলেন যে এখানে ট্রেজারিতে পতাকা তোলা হয়েছিল, তেমনি অন্যান্য জায়গাতে, এবং বিশেষ করে কয়েকজন মানুষের নাম বলতেই হবে। প্রথমে নির্মল রায়চৌধুরী বনগাঁতে ছিলেন, তিনি পনেরোই আগস্টে কিন্তু তার বাড়িতে একটা লম্বা বাঁশের উপরে ভারতের পতাকা লাগিয়েছিলেন। তিন দিন কিন্তু সেই পতাকাটা ছিল। সেই মানুষগুলোকেও স্মরণ করতে হবে। আর এই আমাদের বনগাঁ লয়ার্স অ্যাসোসিয়েশনের বা এই বনগাঁ কোর্ট চত্বরে সম্পাদক ছিলেন তখন অখিল রায়চৌধুরী, তিনি এই জিনিসটা এখানে বনগাঁতে শুরু করেছেন। তার সুযোগ্য পুত্র আমার পাশে আছে। এদেরকে নিয়ে আমরা শুরু করেছিলাম, এখনও চলছে। আগামী দিনে এটা যাতে বৃহত্তর আকারে সারা বনগাঁব্যাপী বা যেখানে যেখানে যারা তিন দিন পরে স্বাধীনতা পেয়েছিল তারা যাতে সেখানে সঠিকভাবে স্বাধীনতা উদযাপন করে, ওই তিন দিনের কষ্টটা তারা যাতে মানুষের মধ্যে দিতে পারে এবং ধর্ম নিরপেক্ষতাভাবে পৌঁছা পৌঁছাতে পারে, সেটাই আমাদের প্রার্থনা থাকবে। সকলে আজকে যারা এসছেন তাকে সকলকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আমাদের অনুষ্ঠান শেষ করেছি।
আমরা যেরকম পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল সেই দিনও পতাকা আমরা কোর্টে তুলেছি এবং আজকেও আমরা তুললাম। উনিশশো সাতচল্লিশ সালে আঠেরোই আগস্ট যে বনগাঁ মহকুমার মানুষ প্রকৃত স্বাধীনতার স্বাদ গ্রহণ করেছিল, সেই দিনটা স্মরণ করে আমরা এই দিনটা পালন করে আসছি। আজকে ষোলোতম বর্ষে আমরা পদার্পণ করলাম এবং এর আগে পনেরো বার আমরা এই অনুষ্ঠান করেছি কোর্টের মাঠে এবং বনগাঁর মানুষের কাছে এই বার্তাটা দিতে চেয়েছি যে এরকম একটা ঘটনার কথা আমরা অনেকেই জানি না। উনিশশো সাতচল্লিশ সালে আঠেরোই আগস্ট সকাল সাড়ে এগারোটার সময় আমাদের বনগাঁ তৎকালীন ম্যাজিস্ট্রেট যিনি ছিলেন মহকুমা, তিনি ট্রেজারির থেকে পাকিস্তানের পতাকা নামিয়ে উনিশশো সাতচল্লিশ সালের আঠেরোই আগস্ট ভারতের এই তেরঙ্গা পতাকাটা তুলেছিল। আমরা তিন দিন আমরা পরাধীন ছিলাম, স্বাধীনতার পূর্ণ স্বাদ আমরা কিন্তু গ্রহণ করতে পারিনি। সেই দিনটাকে স্মরণ করে আমরা এই দিনটা উদযাপন করে আসছি এবং মানুষেরকে সঙ্গে নিয়ে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই দিনটা পালন করি এবং লোককে মিষ্টিমুখ করিয়ে আমরা এই দিনটাকে মানুষের কাছে বার্তাটা পৌঁছে দিই এবং স্মরণ করি। এবং আমরা দেখেছি যে গাইঘাটা পর্যন্ত, গাইঘাটা থানার জুরিডিকশন পর্যন্ত এই মহকুমাটা পুরোটাই কিন্তু পাকিস্তানের অন্তর্ভুক্তি হয়ে গেছিল। সেই দিনটাকে আমরা সামনে রেখে শহীদ বেদিতে মাল্যদান, জাতীয় পতাকা তোলা এবং বিভিন্ন রকম বক্তব্যের মধ্য দিয়ে আমরা মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাইছি।